হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজ জিআই তার দিয়ে জিআই নেট সম্পর্কে। আপনারা দেখতে পারছেন আমাদের সামনে সব সাইজেরই জিআই নেটের বান্ডিল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটের বান্ডিলগুলো ক্রয় করতে পারেন। আমরা বিএসআরএম তার দিয়ে এই জিআই নেটের বান্ডিলগুলো তৈরি করে থাকি। আমরা হচ্ছি বিএসআরএমের ডিলার। এর আগেও কয়েকটি ভিডিওতে বলছি, আমরা হচ্ছি বিএসআরএমের অনুমোদিত ডিলার। এমনকি আমরা শুধু বিএসআরএম তারই নয়, মোরগ তার এমনকি অন্যান্য তার দিয়েও আমরা জিআই নেট তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের ইচ্ছা অনুযায়ী জিআই নেট অর্ডার করতে পারেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। এমনকি যারা আমাদের কারখানায় এসে সরাসরি আমাদের সাথে কথা বলে অর্ডার করতে যাচ্ছেন, তারা সরাসরি আমাদের কাছে এসে অর্ডার করতে পারেন। আমাদের কারখানার ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আবারও বলছি, আমাদের কারখানার ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে।